আসেন চাচি, ওই যে এটা মা। আসসালামু আলাইকুম। খাদিজা কেমন আছেন? ভালো আছেন না? যা শুনলাম ভালো লাগতেছে, আপনি ভালো আছেন। আপনার সঙ্গে কি এসছে? আপনার নাম কি হন আপনি?
আমার নাম মিঠুন আহমেদ, আমার হাজব্যান্ড।
ও আচ্ছা, আপনাদের ছেলে মেয়ে
একটা ছেলে আছে নাটোরে।
নাটোরে। ও আচ্ছা, আপনি তো বলছিলেন যে আপনার ওই যে মার কাছে বা দাদুর কাছে কার কাছে জানি থাকে। আপনারা দুজনেই গার্মেন্টসে কাজ করেন না?
হ্যাঁ, জি জি।
ওকে। তো ভাই ওনার জন্য কি ট্রাই করছিলেন? ওনার তো বাড়ি ঘরের ঠিকানা জানা নাই, আপনি জেনে শুনে বিয়ে করছিলেন ওনাকে?
হ্যাঁ, জি জি।
হ্যাঁ, কোনো সমস্যা হয় নাই?
না না, আমি হচ্ছে মানে আমার পরিবারের ছোট ছেলে তো, মানে আমাকে খুব পরিবার ভালোবাসে, ওই একসাথে জব করতাম আর কি।
পরিবারের লোকজনকে রাজি করেছেন কেমনে? হুম। ওনার সাথে পরিচয় হয়েছে কিভাবে আপনার? ওই গার্মেন্টস করতে করতেই পরিচয় হয়ে গেল। তারপরে আপনি রাজি করালেন ফ্যামিলিকে।
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ। যাই হোক, আপনার জায়গা থেকে চেষ্টা করছেন কখনো ওনার ফ্যামিলি খুঁজে পাওয়া?
হ্যাঁ, করছিলাম। আমার আইডি থেকে, ফেসবুক আইডি থেকে পোস্ট করছিলাম, রেজাল্ট আসে নাই।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, যদি আজকে সমস্ত কিছু মিলে যায়। কেমন লাগতেছে? এক্সাইটিং? হ্যাঁ, মনের মধ্যে কেমন ফিল হচ্ছে?
ভালো, আনন্দ।
আনন্দ?
হুম।
সত্যি সত্যি যদি আজকে পরিবার পাওয়া যায়, এর চেয়ে বড় খুশি আর কি হবে, তাই না?
জি।
আলহামদুলিল্লাহ। চলেন একটু পরে মাগরিব আজান দিবি, কথা না বাড়ে আপনাকে ভিতরে বসাবো আমরা। মাঝামাঝি বসেন, এখানে বসতে হবে কিন্তু, হ্যাঁ, 15-20 মিনিট একা একা বসতে হবে। পরিবারের লোকজনের সঙ্গে আমি কথা বলে তারপরে আমি ভিতরে আসবো, সমস্যা নাই তো?
আচ্ছা। জি না।
ওকে। আমরা তৃতীয় ধাপ শুরু করছি প্রিয় দর্শক এবং শ্রোতা, এবং তৃতীয় ধাপের আর কথা শুনে বোঝা যাচ্ছে যে ওনারা খুব কাছাকাছি আছেন। আসসালামু আলাইকুম। তিনজনই ঠিক আছে। সবার ফোনগুলো একটু বন্ধ করে দিন, হ্যাঁ? আচ্ছা, একটু পরিচিত হয় সবার সঙ্গে। নাম কি ভাই আপনার?
আমার মোহাম্মদ রাজীব সর্দার।
কি হন আপনি?
আমার হচ্ছে ওনার আছে ভাগ্নে জামাই, ভাগ্নে জামাই।
ভাগ্নি জামাই। আচ্ছা, ওকে। আপনার নাম কি চাচি?
আমার নাম সাজিদা খাতুন।
আপনি কি হন?
আমি খদিজার মা হই।
খোদেজার মা হন আপনি।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে
হ্যাঁ
পাঁচজন মেয়ে একজন ছেলে।
হ্যাঁ, নামগুলো বলেন তো আপনার ছেলে মেয়ে।
পাঁচজন মেয়ে একজন ছেলে। বলবো?
হ্যাঁ,
আমার নাম, বড় মেয়ের নাম সালমা খাতুন, মেজো মেয়ের নাম নাজমা খাতুন, সেজো মেয়ের নাম সফরা খাতুন,
হুম হুম, তারপর? হুম হুম
তারপরের নাম শুকুলিয়া,
খাদিজা ছোট তো খুব।
হুম
ও শুকুলি শ্বশুর, তারপরের নাম আমার খাদিজা,
হুম,
তারপরে সকলে।
তারপরে শুকুলি।
হুম। মাজেদা খাতুন আমার বোনের নাম।
মাজেদা আপনার বোনের নাম।
আমার নুনুর নাম আমার বোনের নাম।
আপনার স্বামী বিয়ে করছে কয়টা?
তিনটা।
তিনটা।
তিনটা বিয়ে করছে। আপনি সবার বড় বউদের মধ্যে?
না না,
ছোট। আগের দুজনের নাম কি ছিল?
আগে দুজন হচ্ছে মনুরা খাতুন, নয়তন।
নয়তো নিসা।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
আবু তালেব।
আবু তালেব। উনি কোথায়? বেঁচে আছেন না মারা গেছেন?
না, মারা গেছে।
মারা গেছেন। সৎ মায়ের দুই সন্তান, মরিয়ম, চঞ্চল, এগুলো ঠিক আছে?
মরিয়ম সংসার।
ঠিক আছে। এখানে একটা বলছো আপনার বোন কয়জন?
আমার বোন দুজন।
হ্যাঁ, নাম কি বলেন তো?
ওই বললাম মাজেদা,
মাজেদা আর নুনু।
লুলু।
নুনু।
আপনার নাম?
মনোয়ারা বেগম।
আপনি কি হন?
আমি খাদিজার বড় মা।
বড় মা বলতে সৎ মা?
জি।
হ্যাঁ।
ও, আপনি সেই মনোয়ারা।
জি।
আচ্ছা, দুজন মিলে একসাথে আসছেন, ঠিক আছে। কিভাবে মিলছে একটু বলেন তো আমাকে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম। ভাইয়া, যেদিন ভিডিওটা মানে পাবলিশ হয় আমরা ভালো কোনো তথ্য পাইনি। 7 তারিখ শুক্রবার, মানে গেছে সপ্তাহ শুক্রবার সকাল 10টা 46 মিনিটে আমাকে শারমিন আক্তার রবি আপু একটা স্ক্রিনশট দেয়। মানে স্ক্রিনশটটা বোঝার মতো কোনো কিছু মানে আমি বুঝতে পারিনি। পরে এখানে সুন্দর করে লেখা আছে,
কি ছিল এখানে স্ক্রিনশটে? আমি এখান থেকে বলছি, আমি ওর বাড়ি, আচ্ছা, বেনাপো বাড়িতে কাগজ পুকুর, আচ্ছা আচ্ছা, ঠিক মতো বোঝা যাচ্ছিল না আমার কথা।
কাগজ পুকুর একটা সুন্দর করে লেখা আছে।
হ্যাঁ
জি, তো ওনাকে আমি নক করছি, রবি আপু নক করছে। প্রথমত উনি কোনো রেসপন্স করেনি, 12 ঘন্টার মতো কোনো রেসপন্স করেনি আমাদেরকে। কিন্তু ওনার ফ্রেন্ড লিস্টে একজন ছিল, ওনার মনে হয় বোনের ছেলে নাকি যেন, ওনাকে আমরা নক করছিলাম। কমেন্ট
আপনার সঙ্গে কথা হলো কিভাবে? সেখানে আসেন, উনি রিপ্লাই দিল?
সেখানে যাচ্ছে না, উনি প্রথমত কোনো রিপ্লাই আমাকে দেয়নি এবং রুবি আপুকেও দেয়নি।
হ্যাঁ, এদিকে আসেন। হ্যাঁ,
ওনার ফ্রেন্ড লিস্টে একজন আছে, অনেকেই আছে, আমরা অনেকেই নক করি কিন্তু কোনো রেসপন্স পাইনি। কিন্তু একজন রেসপন্স করছে, ওনার নাম হচ্ছে ফিরোজ মাহমুদ। ওনাকে আমি মেসেঞ্জারে নক করলে ওনাকে মানে এই ধরনের কথা হয় আমার সাথে আমার। তো ওনাকে আমি আইডি লিঙ্কটা দিই যে ভাইয়া ওনাকে চেনেন?
এনাকে চেনেন কিনা? হ্যাঁ,
যে উনি চেনেন, উনি চিনলে ওনাকে, উনি আমাকেও চিনছে, উনি আমাদের ভিডিওগুলো দেখে। তো উনি আমাকে বলছে, ফোন দিয়েছে, দিয়ে বলতেছে ভাইয়া আপনার আগে আমাকে এক আপু নক দিয়েছিল, ওনার নাম হচ্ছে শারমিন আক্তার রুবি, উনি নক দিয়েছে, উনি আমাকে এইটাই বলছে। তো আমি বললাম ভাইয়া ওনার সাথে যোগাযোগ করার অপশন কি? তো উনি বলছে ভাইয়া উনি 4 দিন আগে মনে হয় সম্ভবত উনি আমেরিকা চলে গেছে, উনি বাংলাদেশে ছিল, উনি আমেরিকা চলে গেছে। তো বললাম ওনার নাম্বার আছে? বলছে না, নাম্বার নেই। তো ওনাকে আমি যখন নক করছিলাম এই ভদ্র মহিলাকে, ওনাকে আমি হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিয়েছিলাম, উনি আমাকে সরাসরি মানে ফোন দেয়।
ফোন দিয়েছে আমেরিকা থেকে?
জি, আমেরিকা থেকে ফোন দেয়।
ওকে,
ফোন দেওয়ার পরে উনি বলছে হ্যাঁ চিনি, কিন্তু ওনার কাছে নাম্বার নেই, নাম্বার নেই। তা আমরা ওনাদের বাসায় কাজ করছিল মেয়েটা,
চেনে কিভাবে উনি? ও, এই মেয়েটা ওনাদের বাসাতেই কাজ করতো, খাদিজা।
এবং এই যে নাজমা সালমাপুর কথা বলা হয়েছে, যে বাসায় কাজে দিয়েছিল ওনাদের বাসায় মূলত 3 বোনকে কাজে দিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, তারপর তারপর
তো ওনার কাছে নাম্বার নেই। ওনার হচ্ছে ফুফাতো ভাই, নাম হচ্ছে সম্ভবত আরশাদ কি জানি একজন সম্ভবত, মানে যিনি জেরিন, মানে যার মাধ্যম দিয়ে খাদিজা আপুকে কাজে নিয়ে তাকে দিয়ে ওনার বাড়িতে পাঠায় পরের দিন সকালে।
আসা হয়েছিল, হ্যাঁ, আচ্ছা,
পাঠালে উনি ফোন নাম্বার, দুইটা ফোন নাম্বার দেয় আমাদেরকে।
আচ্ছা,
একটা হচ্ছে ভাই আর একটা হচ্ছে সম্ভবত বোন জামাই।
কি নাম বললেন ওই লোকটার? আরশাদ।
আরশাদ।
আরশাদ, আরশাদকে চেনেন আপনারা?
হ্যাঁ।
কি হয় আপনাদের?
আরশাদ আমাদের
এই নিয়ে গেছিল আপনার মেয়েদেরকে?
না, জেরিন নিয়ে গেছিল।
হ্যাঁ, কারে নিয়েছিল?
জেরিন।
জেরিন।
জি।
তো খাদিজাকে নিছে কে?
ওই যে
ওই নিয়ে গেছে। আচ্ছা,
ওনার আরেকটা নাম আছে, ওনার নাম আছে নাসিমা, মানে দুইটা নাম।
এই ভদ্র মহিলার নাম আরশাদ।
জি।
আরশাদ তো ফ্যাক্ট এখানে।
এখানে মেইন ফ্যাক্ট হচ্ছে এই ভদ্র মহিলা, কারণ এই ভদ্র আমরা এই ভদ্র মহিলার সাথে যোগাযোগ।
এখন আমরা যোগাযোগ করবো কার সাথে? ওকে, কানেক্ট করেন। ভিডিও কলে নিতে নেওয়া যাবে?
জি।
ওকে, এই ভদ্র মহিলাকে চেনেন যার বাসায় কাজ করতে? হ্যাঁ, চেনেন। আচ্ছা, ওকে।
জি আপু একটু কলে আসেন, আপনাকে দেখা যাচ্ছে না। জি আপনার, জি একটু মোবাইলটা সোজা করে ধরেন।
দেখ, আমি নিচ্ছি। আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি আসসালামু আলাইকুম, আমি কিবরিয়া বলছিলাম স্টুডিও অফ ক্রিয়েটিভ আর্টস থেকে। ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন আপনি?
কথা তো শোনা যায় না।
কথা শোনা যাবে না কেন? ও, আমাদের এখানে
আপনার কথা শুনতে পাচ্ছি না।
জি, এখন কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমি কিবরিয়া বলছিলাম, আপন ঠিকানা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো।
ভাইয়া, কেমন আছেন?
জি জি ভালো আছি। আপনি একটু হ্যাঁ, আপনি একটু আপনার পরিচয়টা একটু দেবেন, যে আপনি আপনার নাম সহ পরিচয়টা একটু দেন আমাদের।
জি ভাইয়া, আমার নাম নাসিমা আক্তার।
জি।
আমি হলো আমার বাড়ি যশোর বেনাপোলে।
জি।
আর আমি এখন থাকি বর্তমানে আমেরিকাতে।
আচ্ছা, আপনি খাদিজাকে চিনলেন কিভাবে?
ওই যে
খাদিজার পরিবারকেই বা বের করলেন কিভাবে? আমাদেরকে একটু ঘটনাটা বলেন।
খাদিজার পরিবার হলো, খাদিজা আমার একটা ফুফাতো ভাই আছে, ওর বোনেদের এনা কাজে দিত।
হুম। আচ্ছা।
আমাদের গ্রাম থেকে 3-4 গ্রাম পরে ওদের বাড়ি, ঠিক আছে?
আচ্ছা।
তো আমি তো বাসায় কাজ করি, আমার বাসার কাজের লোক রাখতাম দুটো করে সবসময়, বা আমার বোনেদের বাসায় রাখতাম।
আচ্ছা। জি।
তোর মা ওই আমার খালাতো ভাই ওদের বাড়ি থেকে প্রথম বড় বোনটা এনে দেয়, দিলে ওর মা বলে যে আমার এই ছেলে মেয়ে এগুলো নিয়ে তো আমি চলতে পারি না, তা আমার নিজের বোনটা দেয় না, আমার নিজের বোনের কাছে দিই।
আচ্ছা। আচ্ছা।
তারপরে ওর মা গরিব মানুষ, টুকটাক হেল্প আমরা করি, বলে বউ আমার ঘরে টিন নাই, ঘর ঘর ছাইতে হবে, ঘর পানি পড়ে ঘর দিয়ে। তা আমি ওর মারে বললাম যে ঠিক আছে, তোমার ঘর টিন কিনতে কত টাকা লাগবে এটা বলে আমাকে টিন দিয়ে দিব, তোমার ঘরে টিন দিয়ে দিই।
আচ্ছা।
তো মা খুব খুশি হয়ে যায়, গরিব মানুষ তো, কিছু টাকা পয়সাও দিই। তো এবার ওই খাদিজারও তখন ছোট, 5-6 বছর বয়স। তো বলে কি আপা এটাও নিয়ে যান, আমি এরও নিয়ে রাখতে পারতেছি না, বলে বাঁচুক আগে। ওরা একটা বোনকে তো বেচা ফেলছে ওর মা, পাশেই বেঁচে ফেলছে আর একটা ওর ওটা মনে হয় পুরা সম্ভবত নাকি বাইরে ভাই যাক সেটা। এখন আর কি ওরে খাদিজারে আমাকে দিয়ে দেয়। তা আমি বললাম এত ছোট মানুষ ও কি করবে, ও পেটে ভাতে বাঁচবো। তো নিয়ে আসলাম, নিয়ে আসার পরে ওর বড় বোন সহ নিয়ে আসলাম।
হুম।
আমাদের বাসায় 2 দিন ছিল, থাকার পরে আমার ওই মেজ বোনের বাসায় নিয়ে যাই, ওর মেজ বোন ওইখানে থাকে, ওর বাসায় দেখায় নিয়ে আসি। নিয়ে আসা আমার ফুফাতো ভাই আর একটা ও ধানমন্ডিতে থাকে, ও সচিব, তোর বাসায় দিই।
হুম।
ওর ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তো, ওদের সাথে একটু খেলাধুলা করবে, এই করবে। এখন ভাই বুঝেন তো, পরের বাড়িতে ভালো মন্দ থাকেই।
হুম।
ও ছোট মানুষ ছিল, মন ছিল। তারপরে ওর মাকে ও যখন চলে যায়, আমরা জানি মনে ওনাদেরকে খুব চার্জ করছি, আর চার্জ করে ওর মারে কিছু টাকা পয়সা নিয়ে দিছি। ওর মাকে স্ট্রেস দিতে চাইছিল, ওর মা দিতে চায় না, ঠিক আছে, বড় মা দিতে চাইছে যে কেস টেস করো, মহিলারা ফাঁসাও।
বুঝতে পারছি।
ওর মা বলছে যে না বুঝান, আমার এত ভালো মানুষ, এত ভালো কিছু করছে, আমি ওনারে কেস দিব না, তোমরা যেই যাই বলো। ওর বাপ ছিল তখন বেঁচে, বাবু বলছে কেস দিয়ে দাও, তো ওরা উনি দেয় নাই, বলছে না আমার মেয়ে গেছে, উনি হারায় নাই আমার মেয়ের, নিশ্চয়ই আমার বিশ্বাস এটুকু হারায় না, আমি ওনার নামে কেস দিব না।
আচ্ছা।
পরে আমি ওনারে আইনে আবার ওই বাসায় রাখছি, ও যে বাসায় হারাইছে ওই বাসায় রাখছি। আবার 2 মাস ছিল ওর মা, যে আপা আপনি দেখবেন এখানে খোঁজ খবর নিয়ে আমি এটা যদি আবারও ঘুরে আসি এখানে।
জি।
আমি অনেক মাইকিং করছি, তারপরে আপনার ওই মোহাম্মদপুর থানায় ই করছি, গেছি, জিডি করি নাই, তবে গেছি, ওদেরকে বলে আসছি।
হুম। হুম।
আর তো খোঁজ নাও, এই তো অবস্থা।
হুম।
ওরা মা সান্ত্বনা দিলাম, ওরা কিছু টাকা পয়সা দিছিল, এটা দিয়ে সান্ত্বনা দিলাম, আপা যদি আপনার মেয়ে বেঁচে থাকে তার জিন্দিগিতে একদিন হলো ফিরে আসবে। আমি তো বলি জীবনে এরকম কারো ক্ষতি করি নাই, এত কাজের লোক আমি রাখছি, কখনো আমি রাইখা তাদের পয়লা বৈশাখ বিয়ে শাদী দিছি, তাদের হেল্প করছি। এর বড় বোনটাকেও তো আমি বিয়ে দিয়ে দিছি, এর বড় বোনটাকেও বিয়ে দিছি।
আচ্ছা, তো এখন আপনি জি জি, আমি একটু ইন্টারাপ্ট করছি। তো যেটা হইলো যে আপনি খাদিজার এই ভিডিওটা দেখে আপনি মোটামুটি চিনতে পারলেন যে এই সেই খাদিজা, যে আপনার বাসা থেকে বা আপনাদের আত্মীয়ের বাসা থেকে।
আজকে ভাইয়া আমি আজকে 2 বছর 2.5 বছর ধরে আপনার এই আপন ঠিকানা দেখি, শুধুমাত্র খাদিজা খুঁজি, যে খাদিজা থাকলে আমার ভিতরটা ছটফট করতে থাকে যে এই বুঝি খাদিজাকে পেয়ে গেলাম, এই বুঝি খাদিজাকে পেয়ে গেলাম।
আচ্ছা।
প্রতিদিন মনে করেন আমেরিকাতে থাকি, সবাই তো ভাই ওয়ার্ক করে, তারপরও রাত্রে 12টা 1টা 2টা বাজুক, কিন্তু আমার এই আপন ঠিকানা শেষ করতেই হবে, এমন একটা নেশা। আর এভরিডে কাঁদি, কাঁদার জন্য হাজবেন্ড কাছে বকা খাই, ছেলের কাছে বকা খাই, তুমি কান্না করো কেন, কি কারণে কান্না করো? আমি এদের এই জিনিসগুলি আমি আসলে সহ্য করতে পারি না। কয় তুমি দুর্বল হার্টের মানুষ, তুমি এটা দেখার দরকার কি?
হুম।
তারপরে প্রতিদিনই বকা খাই আর এই কান্না করি বসে বসে। এদের এগুলো দেখে আমার খুব কষ্ট লাগে, আল্লাহ কোথায় যাওয়া জানি এরকম কত কষ্ট করতেছে কোথায় যে।
রাইট।
ও বেশ দেখা সত্যি করে আমি বোনগুলো প্রত্যেক করে মার কাছে জিজ্ঞেস করবেন, ও মা, ওর মা এত ভালোবাসে না, আমি যতগুলি ভালোবাসছি। ওর তিনটা বোন আমার কাছে ছিল, বড় বোনটা ছিল প্রায় 7 বছর ধরে, তারপর আরেকটা ছিল 5 বছর। ওকে প্রত্যেকটা আমার সন্তানের মতন করে মানুষ করে। তার জন্য কোনোদিন আমি ওই ফিল্ডে দেখি না। অনেকে আছে কাজের মেয়ের সাথে বসে ভাত খায় না, সুপার পরে বসতে দেয় না। ও বড় বোন অনেক অনেক জ্বালাইছে আমাকে যখন আনছি ছোট। জ্বালাইছে বলতে কি, সে তো সব করে দিত, আমার দিন টাদিন খাট টাট সব নষ্ট করে দিত। তারপরেও আমি কোনোদিন তারা বলি নাই তুমি এটা কেন করছো। আমি ডাক্তার দেখাইছি, ওষুধ খাওয়াইছি, ওইভাবে ভালো করছি, দেখ আল্লাহ ভালো করছে। তো ওর মাকে একদিন বলতাম যে আপনার মেয়েরা কম তো আমাকে কিছু বললেন না। কয় আপা আমি ওর বলার সুযোগ পাইনি, আমি লজ্জা পাইছি। যাক ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া, ও মা বাবা ফিরে পাবে।
জি
বাপ তো নাই, বাপ মারা গেছে, ওর মাটাকে ফিরে পাবে। ওর মা অনেক দুঃখী মানুষ।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপা আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। জি, শেষ করি আমরা। তার আগে দেখেন তো ওনাকে চেনেন কিনা, দেখেন চেনেন কিনা, চেনেন ওনাকে?
হ্যাঁ।
এই সেই আপা? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই যে বড় মা, ঠিক আছে।
হ্যাঁ, ওই নাচে না। হুম।
আচ্ছা, তো ভালো থাকেন আপনি, শেষ করছি আমি। হ্যাঁ জি, আচ্ছা, সালাম আলাইকুম।
জি জি ভাইয়া, ভালো থাকেন, হাতে উঠাই দেন।
জি, সালাম আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে, কারণ আমার দুদিনের আশা এখন আল্লাহ বিদায় দিচ্ছে আমার কাছে।
জি, ওঠাই দিব, ওঠাই দিব। জি জি জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপা।
আমি উমরায় আসছি, আমি 5-6 দিন আগে আসছি বাংলাদেশ থেকে, 6 দিন আগে আসছি বাংলাদেশ থেকে।
জি,
তখন আমি গেছিলাম উমরাতে, উমরাতেও কান্না করছি, আল্লাহ তুমি ওরে ফিরাই দিও।
যাক, আল্লাহ তো আপনার কান্না শুনেছেন।
এখানেও কান্না করছি, আল্লাহ আমার সন্তানকে ফিরাই দিও।
জি, ভালো থাকবেন। শেষ কর, শেষ কর, শেষ কর।
থাকেন ভাইয়া, দোয়া করি আপনি যে কাজ করতেছেন, আল্লাহ আপনাকে আরো শক্তি দিক।
জি, আসসালামু আলাইকুম। জি জি, আসসালামু আলাইকুম। আমি ধাম করে কেটে দিলাম কেন? আপনার সাথে কথা বলার জন্য দিয়েছি আমি, ধাম করে কাটবেন না, আমি শর্ট করার ইয়ে করার জন্য বলতেছিলাম, সরি। আচ্ছা, তো উনি আপনার ইয়া নিয়েছিল না? আচ্ছা, মানে আপনাকে দেখলে চিনবে?
বহুদিন পর তো, ছোটবেলা
বহুদিন পর। হ্যাঁ, সেটাই হলো কথা।
ওনার বাবার একটা ছবি আছে, সেটা ফোনে আছে, ছবিটা বের করার কোনো অপশন নেই, বের করতে হবে, বের করতে হবে।
আছে কোথায় ছবি, কোথায়? হ্যাঁ, কেন অপশন নাই কেন? হ্যাঁ দেখি।
ছোট ছবি আছে, ছোট
ও আচ্ছা, এই তো, এই ছবি দেখে চিনবে না, এই ছবি দেখে চিনবে না, একদম ছোট ছবি আছে, নিয়ে আসছেন?
ছোট ছবি আছে। না, উনি দেখাইলো এসে এত, আপনি দেখাইলেন না,
আচ্ছা, তো আপনি এই ভিডিও দেখছেন কিভাবে? ভিডিও আনছে কি আপনার সামনে?
আপনি নিয়ে এলেন।
আপনি জানছেন
আমি তো আনছি না, আপনার সামনে আপনার বাড়িতে গিয়ে খোঁজ দিছে কে?
ওই আশা।
ও আমার না আশা।
আশরাফে, যে তোমার মেয়ে বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না সকালবেলা আমি হচ্ছে কাজ করছি, বাসি কাজ করছি।
হুম
এবার সেই সময় গেছে যে এই বছর ভাবি ভালো আছে? আমি বলছি, ভাই ভালো, তুমি তো বহুদিন পর।
হুম
তো বলছে হ্যাঁ ভাবি ভালো সংবাদ। আমি বলছি, কি ভাই ভালো সংবাদ? তো বলছে ভাই ভাবি সেই খদিজার পাওয়া গেছে।
হুম
আমি সেখানে হামাকা কাঁদছি। তো বলছে আমার মাথায় হাত বুলোছে, বলছে ভাবি কিন্তু না, যখন পাওয়া গেছে, যখন পাওয়া গেছে তা হাসানের তোমাকে বাড়ির নম্বরটা দাও, বাড়ির নম্বরটা দাও, আমি নাসিমার কাছে দিয়ে পাঠাবো।
হুম ওই নাম্বার নিয়ে তারপরে আমাদের কাছে পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে ভিডিও দেখাইছে আশরাফ? দেখাইছে, ঠিক আছে। আপনার মেয়ে ভিতরে আছে, আমি ডাকবো আপনাকে, বসেন। আপনি তো শুনলেন সমস্ত কিছু, অপেক্ষা করেন। কিছু শোনা গেছে ভিতরে থেকে?
জি না।
কিছু শোনা জানি না। ওকে। তো কালকে রাতে খুব কান্নাকাটি করছেন না?
হুম।
কেন কান্নাকাটি করছেন?
ওই আমাদের সাথে আরেক মেয়ে আসছিল, ওর পরিবার পাইছে।
পাইছে নাকি?
ওই যে আরেকটা মেয়ে আসছিল যে,
আরেকটা তো অনেক আসছে, কার নাম কথা বলতেছেন, নাম বললেও চিনতে পারবো না এখন আমি।
পরে ওর ভিডিও দেখলাম রাতে।
দেখে কান্না পাচ্ছিল।
হ্যাঁ,
আপনার বাবা কি বেঁচে ছিল না মারা গিয়েছিল? কিছু কি মনে আছে আপনার বাবা সম্পর্কে?
বেঁচে ছিল।
বেঁচে ছিল। আপনাকে যে বাসায় কাজে দিয়েছে সে বাসায় কি আপনার আরো বোনরা কাজ করতো?
আমার বড় বোন মনে করেন, তা ওই আমার বড় বোন যার বাসায় কাজ করে তারই মনে করেন একটা আত্মীয় বাসায় কাজে দিছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমার মেজ বোনরাও তারই একটা আত্মীয় বাসায় কাজে দিছিল।
আপনি যা বলছেন সব মিলছে এখানে, নাম ধাম যা বলছেন সব মিলছে। এক। দুই নাম্বার হচ্ছে যে আপনি অনেক সৌভাগ্যবান যে বাসা থেকে আপনি হারাইছেন, এই ভদ্র মহিলা 2.5 বছর ধরে ভিডিও দেখতেছে, আমার আপন ঠিকানার ভিডিও, যে কবে আপনি আসবেন। আপনি আসা মাত্র উনি কমেন্টস করছে, ওনার কমেন্টস ধরে আমরা আপনার পরিবারকে খুঁজে বের করছি। তো দেখেন কপালে কি আছে, সবকিছু মিলান, তারপরে বুঝতে পারবো। হ্যাঁ বলো। হ্যাঁ অনলি আপনার জন্য একজন আসতেছে, দেখেন, আল্লাহ ভরসা। আসেন চাচি, ওই যে এইটা মা।
তোমার জন্য আমি
<laughs>
মা গো, তোমার জন্য আমি মাঠে মাঠে বেড়াইছি মা গো, মা গো, মা।
ও মা, তুমি কতদিনে মা গো, ও মা গো, আমার ঢাকা শহর কি করে বেড়াইছি মা, তোমার খুলতি মা, ওরে মা, আমার নসিব ভালো বলে আমি পাইছি মানুষ। তোমার বড়মা ডাক দাও মা, তোমার বড়মা মারা গেছে মা।
নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো, বড় মাকে নিয়ে আসবো। সেন্সলেস হেন না চাচি, শোনেন চাচি, আমাদের সাথে কথা বলতে হবে, শোনেন, মিলছে আরো কাজ আছে, আরো কাজ আছে, ধৈর্য হারা হবেন না। মেয়ে ছেলে মেয়ে কি একটাই হারাইছে নাকি আরো হারাইছিল?
আমাদের একটাই হারাই
একটাই হারাইছিল। যাক, হারাইছে যেহেতু পাইলাম আল্লাহর রহমতে, এত দেখে চিনেই ফেলতে পারছে। আপনি কি চিনছেন আসলেই? আপনি চিনছেন, এ চিনছে কিনা?
স্যার।
চেহারার মতো তো একদম কপি, চেহারা মিল আছে।
আমার সোনা কত কান্না কিনে বেড়াইছে পাশে পাশে গো।
আপনি তো হোমে ছিলেন না, আশ্রয় কেন্দ্রে ছিলেন।
তুমি কেঁদো না মা, আমি পাইছি না তোমার পাইছি না মা, তুমি কেঁদো না মা গো।
ওনার বাবা কি বেঁচে আছে? বাবা বেঁচে নাই। কবে মারা গেছেন?
বহুদিন মারা গেছে।
মেয়ের খোঁজ করে নাই?
হ্যাঁ, মেয়েরও খোঁজ করেছে।
করছে?
হ্যাঁ স্যার, আমার মেয়ের খোঁজের জন্য আমি কত কুকড়ো দিয়ে, হাঁস দিয়ে, ছাগল দিয়ে সব কবিরাজের দিয়েছি, মেয়ের খোঁজ করবো।
কবিরাজ কি বলতো?
কবিরাজ ও ন টাকা পয়সা নয় দেবো, আর কোনো কথা
কথা বলতো না। এই কবিরাজের কাছে যায় না আপনারা যারা শুনেন এগুলা, এই গ্রামে গঞ্জে এগুলো অনেক মানুষ যখন নিরুপায় হয়ে যায় তখন এগুলো করে। কবিরাজের কাছে যাবেন না। আমাদের কিছু ধর্মীয় বিধিবিধান আছে, আপনারা সে অনুযায়ী চেষ্টা করতে পারেন এবং সেটা সবাই করতে পারে, সেজন্য কারো কাছে যাওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো ফ্রড। 2 নাম্বার। খাদিজা, নিশ্চিত এটা আপনার মা?
হ্যাঁ, নিশ্চিত।
দেখে চিনছেন আপনি?
হুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তো মায়ের চেহারা মনেই ছিল, মনের মধ্যে ছিল।
হুম।
যাক আলহামদুলিল্লাহ। আপনি যদি চিনে ফেলছেন বাকি বিষয়গুলো নিয়ে কথা বলার কোনো সুযোগই নাই। তারপরে বলি, আপনি বাকি যা যা বলছেন সবকিছু মিলছে, সবকিছু মিলছে। এবং যেই ভদ্র মহিলার বাসা থেকে আপনি হারান, আসলে তো ওনার বাসা না, ওনার বাসা থেকে আরেক আত্মীয়ের বাসায় দিছিল উনি। উনি এখন আমেরিকাতে আছে। উনি আমেরিকা থেকে আমাদের সাথে একটু আগে কথা বলছে, সবকিছু ভিডিও রেকর্ড আছে। আপনি চাইলে যখন অনুষ্ঠানটা আমরা প্রচার করবো তখন সমস্ত কিছু আপনি দেখতে পারবেন।
উনি অপেক্ষায় ছিল বলেই আপনার এই ভিডিওটা হয়তো আল্লাহ সফল করছে। 2.5 বছর ধরে উনি দেখে এবং খাদিজা নাম শুনলেই ওনার, হ্যাঁ, খাদিজা নামে কিন্তু আরো অনেক আসছে আমাদের এখানে খাদিজা নামে, এবং খাদিজা নাম শুনলেই ওনার মনে হচ্ছে যে আমাদের খাদিজা কবে আসবে, আমাদের খাদিজা কবে।
না কাঁদছে তোমার আন্টি শোনা।
ফাইনালি উনি ওনার সে আসল খাদিজাকে খুঁজে বের করতে পারছে। কেমন লাগতেছে?
ভালো।
পাইলেন তো শেষ পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য আল্লাহ বলছে কখনো নিরাশ হইও না। সেই হারাই গেলেন, কোথায় গেলেন? গাজীপুরেও ছিলেন না, শিশুপল্লীতে? গাজীপুরে তো ছিলেন। ওখানে কত বছর ছিলেন?
ওখানেই আমার জীবন কাটছে।
তারপর ওখান থেকে বের হয়ে গার্মেন্টসে বিয়ে শাদী করলেন।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আপনার একজন আয়সা আমাদের আপন ঠিকানায় খুঁজে পাইলো, তার দেখা দেখে আপনি আসলেন, আয়সা আপনিও পাইলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেন চাচি আপনার চলে কেমন এখন?
আমার চলে, আমার ছেলে হালি করে ছেলে হইল, ওই ছেলে হওয়ার পর ওর বাপ মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা, ওই ছেলে সংসার দেখে?
ওই ছেলে যখন হামাদি পারে তখন ওর বাপ মারা গেছে।
জি,
এখন ওই ছেলে ওই ইজি বাইকের গ্যারেজে কাজ করে।
আচ্ছা,
হ্যাঁ, কাজ করে। আর সত্যি কথা যেটা স্যার, আমার মেয়ে বাইরে রয়েছে।
দেশের বাইরে।
হ্যাঁ
তো এটা সত্য কথা বলার কি আছে?
হ্যাঁ, বাইরে রয়েছে।
দেশের বাইরে থাকলে সমস্যা কি?
সে মেয়ে ওই
এইটা একটা বড়, আমাদের সমাজে এটা একটা বড় ধরনের ট্যাবু হয়ে গেছে যে একটা ছেলে বাইরে থাকলে আমরা খুব সগর্বে বলি ছেলে কি করে, বিদেশ করে, কিন্তু মেয়ের বেলা আমরা বলতে পারি না। কেন বলি না? এর পেছনে কিছু কারণ আছে, কিছু আনওয়ান্টেড সিচুয়েশন এভিডেন্ট গুলো সামনে চলে আসে।
তাহলে স্যার বাইরে দিয়ে বিয়ে থাবা করেছে, জামাইতে দেখাশোনা করে।
ঠিক আছে, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। কিন্তু সব ক্ষেত্রে এরকম না, গায়ে গতরে পরিশ্রম করে দেশের জন্য রেমিটেন্স পাঠায়। দেখুন, এই যে নারী বৈষম্য, নারীর প্রতি অন্যভাবে তাকানো, এটাও একটা বড় ধরনের সমস্যা আমাদের সমাজের। এবং এটা কিন্তু অনেকেই বলতে চায় না, মেয়েরা বিদেশে গেলে অনেকেই বলতে চায় না, কারণ অনেক ধরনের ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হন, অ্যাবিউজের শিকার হন, যে কারণে মান সম্মানের ভয়ে তারা বলতে চান না। এই হলো বিষয়। মানে একটা ছেলে করলে কোনো সমস্যা নাই, সেটাতে মান সম্মান যায় না। একটা মেয়ের যদি অ্যাবিউজড হন বা কোনোভাবে শিকার হন, তাহলেও মান সম্মান চলে যায়।
যা।
এই হচ্ছে বিষয় আমাদের সমাজের। দুঃখজনক, খুব দুঃখজনক। যাই হোক, মাগরিবের আজান দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। আপনি যদি তাহলে স্বীকার করলেন যে এটা আপনার পরিবার, আমার আর কিছু ইয়ে করার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, আপনি ফাইনালি স্বীকার করছেন, ওকে।
জি না।
তাহলে প্রিয় দর্শক এবং শ্রোতা, ভিডিওটা শর্ট হচ্ছে, সেটাই বরং ভালো। খুব সংক্ষিপ্ত করে আমি বাকি পার্টটুকু শেষ করে দিব। এটার মধ্য দিয়ে আমাদের আপন ঠিকানা সফলতার সংখ্যা দাঁড়ালো 261 আর লস্ট অ্যান্ড ফাউন্ডে 30, তার মানে 291। খুব শীঘ্রই আমরা ট্রিপল সেঞ্চুরি করে ফেলতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং খাদিজা আমাদের ভিডিওর সিস্টেম অনুযায়ী, আমাদের আপন ঠিকানার সিস্টেম অনুযায়ী, স্টুডিও অফ ক্রিয়েটিভ আর্টস যেভাবে কাজ করে সেই কাজের ধরন অনুযায়ী সে তার পরিবারের কাছে ফিরে গেল প্রায় 20 থেকে 21 বছর পর হারিয়ে যাওয়ার। আমরা এবার চলে যাচ্ছি পঞ্চম ধাপে।
অদ্ভুত ব্যাপার, ওনারা দুইজন দুই মা একই সংসারে, কিন্তু ওনার বাবা কিন্তু হ্যাঁ মুখ দুজনের কাছে কত
তিনটে একই রকম,
তিনটে একরকম। আরেকজন বেঁচে আছে, মাশাআল্লাহ।
তিনটে একই বিটেই আছে।
বিয়ে শাদী করেন নাই পরবর্তীতে ওনারা?
হ্যাঁ, একই মানে বিয়ে শাদী করে তিনটে বই এক জায়গায় আছে, একই বিটে,
দুজনের একজনের বিয়ে শাদী করে নাই, এক জায়গায় আছে। ভেরি ইন্টারেস্টিং।
পাশাপাশি বাড়ি হয়, সংসার থাকলে তো
ঝগড়াঝাটি করে না, কিন্তু কিন্তু কখনো একজনকে ছেড়ে যায় নাই।
না।
বাহ, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। জামাই আসেন, এই যে আপনার মেয়ের জামাই, মেয়ের জামাই, শাশুড়ি, দুই শাশুড়ি পাইছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উনি হলেন গর্ভধারিণী মা, বড় মা। হ্যাঁ, আপনি বসেন, আপনি বসেন, এখানে বসেন, এখানে বসেন, ওখানে বসেন, বসলেই হবে। যাক, কান্নাকাটি আর না করি, আজকে সুখের দিন। হ্যাঁ, সবাই মিলেমিশে থাকেন, সবাইকে মিষ্টি মুখ করান। আমি শেষ করি, মাগরিব আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়বো। ভালো থাকেন ভাই। হ্যাঁ, আপনি কিন্তু ওনার ছেলের মতো, একটা জিনিস মাথায় রাখেন, ঠিক আছে?
দোয়া রাখবেন।
হ্যাঁ, অবশ্যই দোয়া রাখবো। একটু একটু দেখাশোনা করেন, আর যেহেতু 20 বছর যায় নাই, ওই অভাবটা যাতে পূরণ হয় ভবিষ্যৎ জীবনে, এটা খেয়াল রাখতে হবে আপনাকে। হ্যাঁ, আর মানুষের অর্থনৈতিক অবস্থা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে হৃদয়ের ভেতরে কতটুকু আছে তার জন্য জায়গা, সেটা হচ্ছে বড় কথা। হ্যাঁ, এই জায়গাগুলো সাপোর্টটা যেন ওর প্রতি থাকে, সেটা তো আপনি দিয়ে আসছেন, আমার তো জাস্ট ফর্মালিটি একটু বলা আর কি। ঠিক আছে, খাদিজা খুশি?
হ্যাঁ খুশি।
শেষ করি তাইলে। হ্যাঁ, মিষ্টি মুখ করেন ভাই প্লিজ, শেষ করছি আমি। আসসালামু আলাইকুম। তোমাদের কিছু বলার আছে?
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, খাদিজার আপডেট ভিডিওটি আমরা খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারলাম। আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাচ্ছি। আমাদের হাতে হওয়ার হয়তো একটা বা দুটো আপডেট আছে এবং ইন the mean time আমরা বেশ কিছু ভিডিও রেকর্ড করেছি বেসিক, সেগুলো আসতে থাকবে, হয়তো সংখ্যা বাড়তেই থাকবে এবং বেশ কিছু ভিডিও রেজাল্ট পেন্ডিং আছে, সেগুলো নিয়েও আমরা কাজ করব খুব শীঘ্রই। অনেক ভালো থাকুন, আজকের মতো এ পর্যন্তই। সালামু আলাইকুম।